সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার snapchat এর পাসওয়ার্ড kivabe change করবেন। তো আপনারা যদি আপনাদের snapchat এর পাসওয়ার্ড change করতে চান তাহলে আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি আপনাদের snapchat এর পাসওয়ার্ড মাত্র 1 মিনিটে change করতে পারবেন। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আপনারা snapchat open করবেন। snapchat open করার পর আপনাদের যে এদিকে প্রোফাইল আছে বাঁদিকে, তো সেই প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এইরকম ইন্টারফেস আসার পর আপনারা কী করবেন, এদিকে ডান দিকে কোনায় সেটিংসের আইকন পাবেন, তো সেই সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে থাকবে নেম, তারপর ইউজার নেম, তারপর নিচে আপনার একটা অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড। তো আপনাদের এই পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে দেখুন নিচে একটি অপশন আছে ফরগেট your password. তো আমরা কী করবো, আমাদের snapchat পাসওয়ার্ডকে change করবো। তাই আপনারা কী করবেন, এই ফরগেট your password যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম দুটো অপশন আসবে, একটা ভাইয়া ফোন, একটা ভাইয়া ইমেল। তো এখানে এটাই বলা হয়েছে যে আপনার পাসওয়ার্ডটিকে কীভাবে change করবেন, মোবাইল নাম্বার দিয়ে না ইমেল দিয়ে। তো মোবাইল নাম্বার দিলে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, আর ইমেল দিলে ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে তারপর আপনার পাসওয়ার্ডটিকে change করতে পারবেন। তো আমি সিম্পলি মোবাইল নাম্বার সিলেক্ট করছি। আপনারা যদি ইমেল দিয়ে করতে চান তো ইমেল সিলেক্ট করবেন, প্রসেস একই। তো আমি মোবাইল নাম্বারে ক্লিক করলাম। মোবাইলে ক্লিক করার পর এখানে কিন্তু অটোমেটিক আপনাদের মোবাইল নাম্বারটা ফিল হয়ে থাকবে। আর যদি না হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে নিচে একটি অপশন পাবেন ভেরিফাই। ভেরিফাইটা গ্রিন অবস্থা থাকবে, তো ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম পপ আপ আসবে, send via SMS call me. তো আপনারা কল করে সেই ওটিপিটা নিতে চান না send by SMS মাধ্যমে নিতে চান। তো সিম্পলি আপনারা যেই প্রসেসটা সিলেক্ট করবেন, মানে যেই মেথডটা সিলেক্ট করবেন সেটা করতে পারেন। কল মি করলে কল করবে, তারপর সেই ওটিপিটা বলবে। আর সেন্ড বাই SMS করলে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদেরকে দিতে হবে। তো আমি সেন্ড বাই SMS করলাম। সেন্ড বাই SMS click করার পর আমার সিমটা এই মোবাইলে ইনসার্ট আছে, তাই দেখবেন যে অটোমেটিক আমার এখানে ওটিপিটা নিয়ে নেবে। তো আপনারা দেখতেই পেলেন অটোমেটিক ওটিপিটা কিন্তু নিয়ে নিল। আর যদি আপনাদের মোবাইলে সিম কার্ডটা না থাকে, অন্য মোবাইলে সিম কার্ড থাকে, তো সেই মোবাইলে ওটিপিটা যাবে, সেই মোবাইল থেকে ওটিপিটা আপনারা কিন্তু ম্যানুয়ালি এরকম করে ট্যাপ করবেন। আর মোবাইলের মধ্যে যদি সিম কার্ডটা ইনসার্ট থাকে তাহলে সেই মোবাইলের মধ্যে ওটিপিটা আসবে এবং অটোমেটিক কাজটা হয়ে যাবে। তারপর আপনাদের এরকম করে এখানে পাসওয়ার্ড পেজে নিয়ে আসবে, যেখানে আমাদের পাসওয়ার্ড নতুন একটা ক্রিয়েট করতে হবে। তো প্রথমে নিউ পাসওয়ার্ড, আপনারা একটা পাসওয়ার্ড দেবেন, তারপর সেটাকে কনফার্ম করবেন। আর পাসওয়ার্ডটা মাস্ট স্ট্রং হতে হবে, নয়তো কিন্তু বানাতে পারবেন না। এখানে বলাই আছে upper case letter, number and symbol. Upper case letter মানে হচ্ছে বড় হাতের ABCD, number 1 2 3 4, আর সিম্বল হচ্ছে হ্যাশট্যাগ, অ্যাট the rate, ডলারের চিহ্ন, এইসব যে সিম্বল এগুলো আপনি ইউজ করবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তারপরেই কিন্তু আপনারা পাসওয়ার্ডটিকে change করতে পারবেন। তো এটা কিন্তু মাস্ট করতে হবে। অনেক সময় কেউ কিন্তু এইসব জিনিস করে না আর পাসওয়ার্ড change করতে পারে না। আপার কেস লেটার বড় হাতের ABCD, সাথে ছোটো হাতের ABCD থাকতে হবে, তারপর 1 2 3 4 নাম্বার, তারপর অ্যাট the rate, hashtag, তারপর অ্যান্ড, এইসব স্ল্যাশ, এইসব অনেক কিছু যে সিম্বল থাকে, তো সেই সিম্বলগুলো ইউজ করবেন, আপনাদের পাসওয়ার্ড স্ট্রং হয়ে যাবে। তারপর আপনাদের পাসওয়ার্ড সাকসেসফুলি change হয়ে যাবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটিকে change করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটাকে দিবেন, পাসওয়ার্ডটা যখনই ম্যাচ হয়ে যাবে তারপর আপনাদের সেভ অপশনটা এরকম গ্রিন হবে, তো আপনার সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনাদের পাসওয়ার্ড সাকসেসফুলি change হয়ে যাবে। তো এখানে আপনারা দেখুন your password has been updated. তো আমার যে snapchat পাসওয়ার্ড সেটা সাকসেসফুলি change হয়ে গেছে। তো খুবই সহজ প্রসেস, মাত্র 1 মিনিটে snapchat পাসওয়ার্ড change করা যায়। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো।